একজন মানুষ স্ট্রোক করলে কয়েকটা লক্ষণ প্রকাশ পায় প্রাথমিকভাবে। একটা হলো যে কথা যে বলবে কথাটা ক্লিয়ার হবে না, হঠাৎ করে কথাটা তার আটকে আসবে, আটকাই যাবে, কথা ক্লিয়ার হবে না। অনেক সময় মুখ আছে না, মুখটা বাঁকা হয়ে যায়, যেখানে ডান দিকে বা বাম দিকে। অনেক সময় এই যে এই ডান হাত সহ ডান পাশ, অনেকের ডান হাত পাশ অবশ হয়ে যাবে অথবা বাম পাশ বাম হাত। যদি বাম পাশে ব্রেনে আঘাত করে রক্তক্ষরণ হয় তাহলে ডান পাশ অবশ হবে, যদি ডান পাশের ব্রেনে আঘাত হয় তাহলে বাম পাশটা অবশ হবে। আবার অস্থিরতা লাগে, ঘুরাইয়ে পড়ে যায়, ঘামায়, বিশেষ করে চোখে ঝাপসা দেখতে শুরু করে। কারণ কি, স্ট্রোক মানে হলো প্রেশার বাইরা ব্যালেন্স হারাইয়া মানুষের ব্রেনে রক্তক্ষরণ হয়। সবসময় রক্তক্ষরণ হয় এরকম না, ব্রেন দুইভাবে হয়। যেমন তারটা কিন্তু রক্তক্ষরণ হয় নাই, আমি দেখছি ইসকেমিক স্ট্রোক, এটা রক্তক্ষরণ হয় না, রক্তনালী ছিঁড়ে নাই, আলহামদুলিল্লাহ। রক্তনালী ছিঁড়লে তো অপারেশন লাগে, বাঁচানো যায় না মানুষ। ওনারটা ভালো খাওয়া দাওয়া খেলে, একটু ব্যায়াম করলে, কিছু ব্যায়াম আছে, প্লাস ফিজিওথেরাপি দিলে অনেক সময় পূর্ণাঙ্গ সুস্থ হয়ে যায় আল্লাহর রহমতে। ভালো পুষ্টিকর খাবার খাইতে হবে। আর এখন সমস্যা কি হয়েছে তাহলে, পোস্টের মানে একটা রোগী স্ট্রোক করলে যদি সাথে সাথে চিকিৎসা না করা হয় তাহলে কিছু কমপ্লিকেশন হয়, আজীবনের জন্য প্যারালাইসিস হয়ে যায়, খারাপ জিনিস। এখন কি সমস্যা, নাম কি আপনার?